বিজয়ের মাস ডিসেম্বরের আজ তৃতীয় দিন। দীর্ঘ স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা অর্জনের লক্ষ্যে শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। নয় মাস সারা দেশে সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয় কাঙ্ক্ষিত স্বাধীনতা। তিন ডিসেম্বর Bangladesh এর মুক্তিযোদ্ধা ও ভারতীয় সশস্ত্র বাহিনীর সমন্বয়ে গঠিত হয় মিত্রবাহিনী। এদিন থেকে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বিমান হামলা শুরু করে মিত্রবাহিনী। কাজী শারমিন ইসলাম মেধার প্রতিবেদন।
উনিশশো একাত্তর সালের তিন ডিসেম্বর ছিল মুক্তিযোদ্ধাদের ইতিহাসের এক অবিস্মরণীয় দিন। এদিনে Bangladesh এর মুক্তিবাহিনী ও ভারতের সশস্ত্র বাহিনীর নেতৃত্বে গঠিত হয় যৌথ বাহিনী। এদিনেই ভারতীয় বাহিনী পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বিমান হামলা শুরু করে। এই হামলার মধ্য দিয়ে Bangladesh এর মুক্তিযুদ্ধ নতুন মাত্রা যুক্ত হয়। শত্রুমুক্ত হতে থাকে একের পর এক এলাকা।
তিন তারিখ আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিবস। এই দিনে পাকিস্তান বাহিনী ভারতের পশ্চিম দিক থেকে তারা আকাশ সীমায় বিমান বাহিনী বিমান বাহিনী ভারত আক্রমণ করে এবং এই ভারত আক্রমণের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ কিন্তু একটা আন্তর্জাতিক রূপ লাভ করে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ভারত সরাসরি আমাদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ মানে একটা সুযোগ তারা পেয়ে যায়। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা জানি যে জগজিৎ সিং আরোরার নেতৃত্বে একটা কি যৌথ কমান্ড গঠিত হয়েছিল এবং এই যৌথ কমান্ডের মধ্য দিয়েই সেখানে একটা মিত্র বাহিনী গঠিত হয়। এরপরে মুক্তি সংগ্রাম পরিচালনায় যৌথ বাহিনী এবং মুক্তি বাহিনী তারা যৌথভাবে তারা পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ তারা গড়তে শুরু করে।
এদিন অর্থাৎ তিন ডিসেম্বর কুমিল্লার মিয়াবাজারে হানাদার বাহিনীর ওপর রক্তক্ষয়ী হামলা চালায় মুক্তিবাহিনী। একাত্তরের এই দিনে মুক্তিবাহিনী নোয়াখালীর মাইজদীতে পাকিস্তানি বাহিনীর ওপর আক্রমণ চালায় এবং যুদ্ধক্ষেত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ চুময়নি নিয়ন্ত্রণ নেয়।
এই যৌথ কমান্ড গঠন এবং মুক্তিবাহিনী এর সাথে মিত্র বাহিনীর যৌথ আক্রমণের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ একটা আন্তর্জাতিক রূপ লাভ করে এবং এই যৌথ কমান্ড গঠনের পরপরই আমরা দেখছি যে Bangladesh এর বিভিন্ন জায়গায় যৌথ বাহিনী এবং মুক্তিবাহিনী পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে অব্যাহতভাবে তারা আক্রমণ পরিচালনা করতে শুরু করে।
সাতক্ষীরা সেক্টরে মুক্তি বাহিনীর সঙ্গে যুদ্ধে টিকতে না পেরে পাকিস্তানিরা পিছু হটে দৌলতপুরের দিকে পালিয়ে যেতে থাকে। রংপুরের পলাশবাড়িতে পরাজিত পাকিস্তান সেনারা মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। বিজয়ের দিকে এগিয়ে যায় বাংলার মুক্তি সংগ্রামে ঝাঁপিয়ে পড়া ছেলেরা। Kazi Sharmin Islam Medha, B T V news.